বললাম যেই কাজটা শরীয়তে জায়েজ, বৈধ, ভালো কাজ করলে নেকি পাওয়া যাবে, শবে বারাত পালন করলে সওয়াব পাওয়া যাবে, কিন্তু কিছু ঘোমটাওয়ালা মৌলবী যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, তারা প্রচার করছে যে এই শবে বারাত পালন করা হলো বিদআত। আচ্ছা, শবে বারাতে আমরা কি করি? শবে বারাতে বিশেষভাবে আমরা কবর জিয়ারত ওই দিন করি, কবর জিয়ারত করি। কবর জিয়ারত করা কি বিদআত? কবর জিয়ারত করা বিদআত নয়, এটা হলো নবী পাকের সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে ইরশাদ করেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, তোমাদের আমি কবর জিয়ারত করতে প্রাথমিকভাবে নিষেধ করেছিলাম, কিন্তু তোমরা এখন কবর জিয়ারত করো। তো শবে বারাতে আমরা কবর জিয়ারত করি, নবী পাক কবর জিয়ারতের নির্দেশ দিয়েছেন। শুধু তাই না, নবী পাকের অভ্যাস ছিল, মুসলিম শরীফ উঠিয়ে দেখুন, নবী পাক নিশি রাতে নিজের বাড়ি থেকে বেরিয়ে জান্নাতুল বাকিতে যেতেন মুসলমানদের জন্য কবর জিয়ারত করার জন্য, তাদের জন্য দোয়া করার জন্য। নবী পাক জিয়ারত করে প্রমাণ করে দিয়েছেন যে এই কবর জিয়ারত করা, মুসলমানদের জন্য দোয়া করা, এটা নাজায়েজ না, এটা বিদআত না, এটা হলো আমি নবীর সুন্নাত। বলেন সুবহান। আর কি করি এই রাতে? আমরা কিছু খাবার তৈরি করে ফাতিয়া করি আর ওই খাবার খাই, এটাকে বলে হালুয়া তৈরি করা বেদাত। তো হালুয়া তৈরি করা বেদাত, হালুয়া যদি বেদাত হয় বা নিত্য কোনো জিনিস রান্না করে ফাতিয়া করা যদি বিদাত হয়, তো বিরিয়ানিটা কোথায় যাবে? বিরিয়ানি নবী পাকের যুগে ছিল? নবী পাকের যুগে বিরিয়ানি ছিল না। তো ওই জিনিস নিত্য নতুন জিনিস যদি শবে বারাতে রান্না করা বেদাত হয়, তো অন্য দিনে কেমন ভাবে জায়েজ হয়ে যাবে? ওটা তো নবী পাকের যুগে ছিল না। তো এটা বিভ্রান্তকর কথা। যে কোনো হালাল পাক বৈধ জিনিস রান্না করে সেই জিনিসকে সামনে রেখে আপনি কিছু পাঠ করতে পারেন কোরআনের আয়াত, এটা জায়েজ বৈধ। বরং সামনে জিনিস রেখে কিছু পাঠ করা এটা নবী পাকের সুন্নাত। বলেন সুবহান। সামনে জিনিস রেখে কিছু পাঠ করা এটা নবী পাকের সুন্নাত। বুখারী উঠান, পেজ নম্বর পাঁচশো পাঁচের মধ্যে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন নবী আলাইহিস সালাম গেলেন, তো নবী পাকের দরবারে খেজুর আর ঘি রাখা হলো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি খেতে আরম্ভ করলেন না। হাদিসের মধ্যে এসেছে ফাকরা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা শা আল্লাহু আইয়াকুল, আল্লাহ পাক যা কিছু চাইলেন সেই আল্লাহ পাকের হাবিব ওই খেজুর আর ঘিকে সামনে রেখে আগে পাঠ করলেন, তারপরে খেলেন। বলেন সুবহানাল্লাহ। তো সামনে কোন জিনিসকে রেখে ফাতিহা করা, পাঠ করা এটা জায়েজ, নবী পাক নিজে পাঠ করেছেন। হালুয়া তৈরি করে আমরা ফাতিহা পাঠ করি। হালুয়া কেমন জিনিস ছিল বুখারী উঠে দেখুন, নবী পাকের ব্যাপারে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে মিষ্টি জিনিসকে, হালুয়াকে নবী আলাইহিস সালাম পছন্দ করতেন। ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, নবী আলাইহিস সালাম হালুয়াকে পছন্দ করতেন। বলেন সুবহান। তো নবী পাক যেই জিনিসকে পছন্দ করতেন সেই জিনিস রান্না করে খাওয়া সেটা সুন্নত না বেদাত? নবী পাক যেটা পছন্দ করতেন, যেটা নিজে খেয়েছেন, এই জিনিসকে যদি এই উদ্দেশ্যে রান্না করে খায় যেটা আমার নবী খেয়েছেন বলে আমি খাচ্ছি, তো এটা সওয়াবের কাজ, এটা নবী পাকের সুন্নত। বলেন সুবহান। এজন্য এই জাহিল মুমতাজুল ইসলাম যারা কাজ ছিল রাস্তাঘাটে গিয়ে রাস্তাঘাট পরিষ্কার করা, অন্যান্য কাজ করা, এই রকম একজন জাহিল ব্যক্তি স্টেজের মধ্যে এসে কিভাবে কোরআন নিয়ে কথা বলে, কিভাবে হাদিস নিয়ে কথা বলে? কোরআন নিয়ে কথা বলার জন্য, হাদিস নিয়ে কথা বলার জন্য কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআনের তাফসীর দেখতে হবে, হাদিস পাঠ করতে হবে, হাদিসের শারা দেখতে হবে, ওলামায়ে কেরামের লিখিত কিতাবাদি পাঠ করতে হবে। তারপরে একজন ব্যক্তি এই স্টেজের মধ্যে এসে বক্তব্য দেওয়ার সুযোগ পাবে, অন্যথায় এই রকম ব্যক্তির কোনো জায়গা স্টেজের মধ্যে নেই। নবী আলাইহিস সালাম বলেছিলেন, বুখারীর হাদিস, ইত্তাখাযান নাসু রুসান জুহালা, এমন একটি যুগ আসবে যে মানুষ জাহিলদেরকে সর্দার বানিয়ে নেবে, জাহিলদেরকে মাওলানা মুফতি বানিয়ে নেবে। ফাসুইলু, এবং তাদেরকে প্রশ্ন করবে। করছে না? জাহিল ব্যক্তি যে নিজে জানে না কোরআন হাদিস সম্বন্ধে, তাকে স্টেজের মধ্যে প্রশ্ন করা হচ্ছে। আর ওই কি করছে? নবী পাক বললেন ফাফতাহু বিগাইরি ইলমি, সে না জেনে জবাব দিবে, সে নিজেই জানে না ওই সম্পর্কে। কোরআনকে সাইডে রেখে, হাদিসকে সাইডে রেখে নিজের বিবেক অনুযায়ী জবাব দিবে। নবী পাক বললেন ফাদাল্লু ওয়া আদাল্লু, এই যে সে কোরআনের অনুযায়ী হাদিস অনুযায়ী জবাব না দিয়ে নিজের ব্রেইন অনুযায়ী যুক্তি দিয়ে জবাব দিয়েছে, এতে সে নিজেও পথভ্রষ্ট হবে আর মানুষকেও পথভ্রষ্ট করবে। সে নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকে পথভ্রষ্ট করতে করবে। এজন্য মুসলমান ভাই, স্টেজ ওই ব্যক্তির জন্য যে নিজে দিন রাত জেগে কোরআন অধ্যয়ন করেছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ পড়েছে, হাদিস পড়েছে, ওলামায়ে কেরামের লিখিত কিতাব পাঠ করেছে, ইসলামকে বাস্তবে বুঝেছে, কেবল তার অধিকার আছে স্টেজে এসে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার। অন্যথায় যদি এই রকম জাহিল রাজমিস্ত্রি আর অমুক তুমুকে যে স্টেজের মধ্যে বক্তব্য দেয়, তো সমাজের মধ্যে বিভ্রান্তি হবে, সমাজের মধ্যে ঝামেলা লাগবে, যেমন বর্তমান সময়ে লেগেছে। এজন্য আপনাদের বলবো যে এই সমস্ত জাহিল বক্তা থেকে সর্বদা সাবধান, যারা কোরআন হাদিস না পড়ে নিজের যুক্তি দিয়ে মানুষকে বোঝাতে চায়। আল্লাহ পাক।